দর্শক মার্শাল্লাহ, এখানে বিশাল সুটাম দেহের একটা ষাঁড় গরু আছে, বিশাল বড় বললে বলা যায়। তো এর দাম জানি নাকি? আরে ভেতরে তো বলছি আমদানি শেষ নেই, ভেতর ঢুকলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি আছে। ভেতর পরে ঢুকবো নি, তো এটা দাম জানে তা ভেতর ঢুকবো নি নাকি, কেমন দাম আছে শুনি একটু। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন এটার?
দুইশো আশি।
দুই লক্ষ আশি। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দেয়?
বিশ, দুশো বিশ।
দুই লক্ষ বিশ দেয়। গেলাম। বয়স কেমন আছে ভাইয়া? দাঁত কয়টা করে আছে?
চার দাঁত।
চার দাঁত। তা চাহনি হরিণের মতন। একটা আইডিয়া দেবেন ভাই, ওজন কত মন মনে হতে পারে?
নয় নয় মন।
নয় মন হবে দর্শক, নয় মন ওজন ভাই একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, তবে মাংস আছে, হিউজ পরিমাণ মাংস আছে, এটা আপনাদের জানতে হবে। অনেক বড়, বিশাল বড়। তো এই দেখেন একটা আছে, দেখেন। ওরে দাদা রে দাদা ভাই, এইটার দাম কত চাচ্ছেন?
চারশো বিশ দাম ভাই।
চার লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে। ওরে বাবা, চুর এত লম্বা, এই চুরে কত কেজি মাংস আছে ভাই?
পাঁচ কেজি।
আস দাদা রে, কাস্টমার এ কেমন কি দাম দিচ্ছে একটা আইডিয়া দিবেন।
কেউ তিনশো ভাঙি করছে, কেউ তিনশো বলতেছে।
যার যেরকম পড়তে এরকম বলতেছে। দাঁতে কয়টা আছে ভাই?
ছয়।
ছয় মো ছয় দাঁত বয়স আছে দর্শক। কেউ তিন লক্ষ তিন লক্ষ ভাঙ্গে, যার যেরকম আইডিয়া পর্তা হিসাবে দিচ্ছে বলতেছে এরকম। হাটের ব্যাপার, একজন এক কথা বলতেছে। তো আপনাদের কিনা মাল মহাজন, আজকে হাটে বিক্রি করতে হবে, দশ টাকা লাভের দরকার আছে, কত টাকা হলে বিক্রি করা যাবে?
তিন লক্ষ পার বিক্রি হচ্ছে।
তিন লক্ষ প্লাস হতে হবে দর্শক, তিন লক্ষ প্লাস করতে হবে, তবে সে বেচা বিক্রি হবে। টোটালে কত মন গোস্ত আছে মনে হয়?
বারো মন।
বারো মন দর্শক, বারো মন মাংস আছে টোটালে। তিন লক্ষ প্লাস করতে হবে বলছে মহাজন। মাশাল্লাহ, এটা তো প্রত্যেকটা আরিয়া গরু দর্শক সেরকম। একটু ভেতর ঢুকে চলেন, ভেতর ঢুকে দেখায়। এটা কি গন ভাই, এটার দাম কত রাখছেন?
দাম রাখছে তিনশো বিশ ভাই।
তিন লক্ষ বিশ হাজার। দাঁতে কয়টা আছে?
ভাই
অদাঁত, এখনো দাঁতে নি দর্শক। তিন লক্ষ বিশ দাম রাখছে, এখনো দাঁতে নাই ভাই। টোটালে ওজন কেমন আছে মনে হয়?
বারো মন আছে,
বারো মন আছে। তো কাস্টমারের দাম দিচ্ছে কেমন দাম বলে?
আড়াইশো ষাট।
আড়াই লক্ষ ষাট এরকম বলে দর্শক। বারো মন মাংস আছে, কেউ আড়াই লক্ষ দুই লক্ষ ষাট এরকম দাম বলতেছে। কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ ভাই, সত্তর হলে বেচে কিনা।
সত্তর হতে হবে দর্শক, দুই লক্ষ সত্তর একটা টার্গেট আছে, জানি না কত হবে। তো আপনাদের কাছে বারবার বলতেছি যে হাটটাতে এরকমই আমদানি হয়ে থাকে, প্রত্যেকটা হাটে আপনারা দেখতে পারবেন। তো মাংসের আরিয়া গরুগুলোর মাশাআল্লাহ খুবই খুবই আমদানি। দেখেন এখানে একটা আছে, রে বাবা রে, দর্শক যাওয়া যাচ্ছে না। আমি বলছি লাগতে হয়তো মারাতে সমস্যা হয়ে যাবে, ভয় লাগতেছে আমার কাছে। তার এই পাশে যায় দর্শক।
এগুলো প্রত্যেকটা হাতের মতন চেহারা, হাতের মতন চাহনি। মহাজন এটার দাম কেমন রাখছেন? কত দাম চাচ্ছেন এটার?
এটা সাড়ে পাঁচ লাখ টাকা চাচ্ছি।
সাড়ে পাঁচ লাখ। ওরে বাবা, ওজন কেমন আছে মহাজন?
ওজন হবি তো মন বিশে
এত হবে না মহাজন, একটু কম হবে মনে হয়। কাস্টমারে তারপর কেমন দাম দিচ্ছে?
আড়াই লাখ।
আড়াই লাখ দিচ্ছে, তাই না দর্শক? আড়াই লক্ষ কাস্টমার দাম বলতেছে, তাও দেওয়া পারতেছে না, যেহেতু মহাজনের কিনা মাল, হয়তো লাভ হচ্ছে না বিধায় দেওয়া পারতেছে না। তো এরকম আরিয়া গরুর দর্শক বিশেষ করে অনেক আমদানি। এই যে এগুলো ফিজিয়ান আছে, অনেক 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 আমদানি আছে। আমি যতদূর সম্ভব দু একটা দাম তো জানাশোনার চেষ্টা করতেছি, যারা যেভাবে দাম বলতেছে তাদের কাছে সেভাবে দাম জানতেছি। ভাই এইটার দাম কেমন চাচ্ছেন ভাই? ভাই কেমন দাম চাচ্ছেন এইটার?
ভাই ওটার দাম তাহলে তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ ভাই,
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর দিচ্ছে মনে হয়?
দুই লাখ আশি সত্তর ষাট।
দুই, যার যেরকম যার যেরকম পর্তা দিচ্ছে।
আবার এখন আর কারা কি নাই।
এটা কি আপনাদের কিনা মাল ভাই?
হ্যাঁ কেনা কেনা,
কিনা মাল। তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
এখন সেটা বলা যাবে তাই
না হাটে তো যেহেতু নিয়ে আসছেন, কিনে নিয়ে দশ টাকা লাভের দরকার আছে, লাভ হলেই মারে দিবেন।
লাভ হইলে মেরে দেবো।
দর্শক ভাই বুঝতে পারছি, দর্শক ভাই বলছে এক হাজার টাকা লাভ হলেই বিক্রি করে দিবে, তো লাভ হচ্ছে না বেদায় ভাই বিক্রি করা পারতেছে না। দর্শক প্রত্যেকটা গরুর কোয়ালিটি দেখা জানা অনেক মুশকিল। দর্শক এখানে একটা ফ্রিজিয়ান আছে, একটা বিশাল বড় একটা ফ্রিজিয়ান আছে, এটা একটু দাম জানি। ওরে বাবা রে ভাই, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো,
তিন লক্ষ। কাস্টমারের দাম বলে দুই লক্ষ দাম বলে, মাত্র দুই লক্ষ, এক লক্ষই কম বলছে।
বলে দুইশো,
তো কত টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
আড়াইশো ষাট।
আড়াই লক্ষ ষাট। দর্শক আড়াই লক্ষ ষাট হলে বিক্রি করা যাবে। প্রচুর চাপ দর্শক, চাপের কারণে এলাকায় ভিডিও করা যায় না, আমি বলছি তো শুধু চাপের জন্য প্রচুর চাপ আছে। কি এগুলা একটা হাতি দর্শক, এগুলা হাতির সমানই একটা লম্বা চওড়া আছে। মহাজন এটার দাম কেমন রাখছেন?
দাম লাগছে তিনশো পঞ্চাশ দাম।
তিন লক্ষ পঞ্চাশ দাম। দাঁতে কয়টা আছে মহাজন?
দুই দাঁত,
দুই দাঁত। একটা ওজন আইডিয়া দেন তো, কত মন ওজন হতে পারে?
এটা বারো মন ওজন পাকাইছি আমরা।
বারো মন একটা আইডিয়া নিয়ে আসেন। তো আজকের বাজারে কেমন টাকাতে বেচা বিক্রি করা যেতে পারে?
বেচা বিক্রি দুশো সত্তর হলে।
দুই লক্ষ সত্তর। দর্শক মহাজনের কেনা মাল দশ টাকা লাভের আশা নিয়ে আছে, দুই লক্ষ সত্তরের টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, কিন্তু টার্গেট আশা আছে যে দিকে দাম হলে বেচা বিক্রি হয়তো বা করবে। তারপর দাম দর সুযোগ থাকবে, আপনারা দাম দর করে নিতে পারবেন এরকম। ওরে দর্শক এই যে এই যে এই যেগুলো এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রিজিয়ান দর্শক। ওরে দাদা এগুলো প্রত্যেকটা ফ্রিজিয়ান মালের অনেক আমদানি কালেকশন।
এটার দাম একটু জানি, কেমন দাম রাখছে একটু শুনি। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
ওয়ালাইকুম সালাম। দাম আড়াই লাখ।
আড়াই লাখ। কাস্টমারের দাম বলছে, তারপর কত বলতেছে একটু বলেন।
দাম কুড়ি করে দাম ওই দশ বিশ।
দুইশো দশ বিশ বলে দর্শক, আড়াই লক্ষ দাম রাখছে, দুই লক্ষ দশ বিশ বলে। দাঁতে কয়টা আছে?
জুয়েন জুয়েন আট দাম।
জুয়ান। একটা আইডিয়া দেন তো কত মন গোস্ত হতে পারে?
আট মন আট মন।
আট মন হবে দর্শক, আট মন। রে বাবা রে, খুব শক্তি দর্শক, হাত দিয়ে আটকা পারতেছে না, আট মন গোস্ত হবে এটার। ওরে দাদা, এটাও নিয়ে আছে। চাচা গেলে কত দাম রাখছে ভাই? এটার দাম কত রাখছেন?
দাম চাওয়া দুশো সত্তর ভাই,
দুই লক্ষ সত্তর। এটা কাস্টমার দাম বলছে ভাই, কেমন দাম বলে?
পনেরো বিশ,
দুই লক্ষ পনেরো বিশ বলে। এটার ওজন কেমন আছে?
আট মন।
আট মন হবে দর্শক, আট মন ওজন হবে। ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ, আমি বলছি তো হাটে ঢোকাই মুশকিল, ভিডিও করবেন কি হবে এখন তো। এদিকটায় কেবল আমি সব বাইরে আসলাম, মানে ঢোকার জন্য, ঢোকা পারতেছে না দেখে বাইরে আসলাম। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তিনশো তিরিশ, তিন লাখ তিরিশ,
তিন লক্ষ। কাস্টমারে কেমন বলে?
দুই লাখ আশি,
দুই লক্ষ আশি বলে। ভাই দাঁত কয়টা আছে?
দুই দাঁত,
দুই দাঁত বয়স হয়ে গেছে। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে ভাইজান?
আর দশ হলে দিয়ে দেবো।
বুঝতে পারছি, আর দশ হাজার টাকা হলে ভাই। এগুলো তো একটা হাতি, এগুলো হাতি, গরু তো নয়, এগুলো হাতি। ভাই এইটার দাম কত যাচ্ছেন ভাইজান?
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই তিন লাখ দশ।
তিন লাখ দশ হাজার। এটা কাস্টমার দাম বলতেছে ভাই, কেমন দাম বলে?
হ্যাঁ ভাই দাম বলতেছে আড়াই পার।
আড়াই লক্ষ পার বলে, তাই না?
হ্যাঁ
এটা মনে হয় ইন টোটালে ওজন কত মন আছে?
ভাই ওজন এটা সঠিক আমি টাকা পারবো না ভাই, নয় মন।
ওজন নয় মন হবে দর্শক, নয় মন একটা আইডিয়া দিল ভাই, জানি না কত হবে। তো মাশাআল্লাহ দেখতেছেন তো ভালো আছে বলে। মাংস প্রত্যেকটা ষাঁড় গরুর মাংস আছে, মাংস ছাড়া কোনো ষাঁড় গরু নাই। তো ভিডিও লেন্দি করলাম না দর্শক, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো এর সাথে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।